আর এখানে তো টেরাই হয়ে গেছে, ঠিক আছে, মানে ছিদ্র হয়ে গেছে। গাড়ি কিন্তু আমাদের আবু সাইদ ভাইয়া গাড়ি ফালাই দিছিল, একটু দেখাই আপনাদের।
আরে ভাই, সে সুরকিতে
গাড়ির এই যে গাড়ির স্পট পড়ে গেছে। একটা প্লেস আছে, এটা কিন্তু ভাইরাল জায়গা। এই প্রিন্স মামুন অপু ভাই যখন ওই যে সাপরিকালে যখন হইলো ভিডিও করতো না, সাপরিকালে চুল কালার করে এই যে ছাপরি মার্কা ভিডিও।
बेखबर मुझको ढूंढे कहाँ।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো রাইট now আছি আমরা উত্তরা দিয়াবাড়িতে। আমার সাথে আমার দুইটা বন্ধু আছে, এই যে ইয়ো ইয়ো হানি সিঙ্গার, আর একটা আছে
আমি আবু সাইদ, সরি
আবু সাইদ, আর এই হচ্ছে মারুফ হোসেন।
মারুফ হোসেন।
আর আমাকে তো আপনারা খুব ভালো করে চিনেন। আমরা একটু ঘুরতে আসছিলাম এখানে, তো ঘুরলাম, কিছু ভিডিও করলাম। আসলে
স্পেশাল বিষয় হচ্ছে আমরা একটা R15-এ তিনজন আছি।
আমরা বলতে দাও না, মানে স্পেশাল বিষয়টা আমাদের বাইক একজন, কারণ আমরা গরিব মানুষ, আমাদের গাড়ি টাড়ি নাই। এ হলো আমার মতোই আসলে, এ হলো শিল্পপতির ছেলে, শিল্পপতির ছেলের একটা গাড়ি,
সরি গাইস, ভুল আছে।
গাড়ি গাড়ি হলো একটাই, আমরা মানুষ হলো তিনজন, মানুষ আরো আছে, মানে গাড়ির অভাবে এত মানুষ জায়গা হয় না, ঠিক আছে।
কিছু কিছু
মানে আমাদের দরকার ছিল অটো, R15 গাড়ি আমাদের জন্য না। তো কি বলবো, যদি আরো কিছু গাড়ি থাকতো আমাদের ভিডিও আরো লং ভিডিও হইতো, আর আমরা ভালো কিছু আপডেট মানে আপনাদের জানাতে পারতাম। ও আরেকটা কথা দি, গাড়ি কিন্তু আমাদের আবু সাইদ ভাইয়া গাড়ি ফালাই দিছিল, একটু দেখাই আপনাদের।
আরে ভাই, সে সুরকিতে
গাড়ির এই যে গাড়ির স্পট পড়ে গেছে, কিন্তু যেহেতু শিল্পপতির ছেলে সে মাইন্ড করে না এই বিষয়টা, কিন্তু আমার মাইন্ডে লাগছে, কারণ আমি ওরে বের করে নিয়ে আইছি যে ভিডিও বানামু, কিন্তু অবস্থা শেষ।
সুরকিতে ভাই স্লিপ খাইছে আমার
এই যা মার খাওয়া। আমাদের যে ড্রাইভার, ড্রাইভার না আসলে বাইকার, এই যে বাইকার ভাইটা, ইনি হচ্ছে এই যে মানে ধোয়া মাঠে বাইক ঘুরাইতে গিয়া আল্লাহর রহমতে শুধু খালি বিখ্যাত। আমরা দুইজন দাঁড়াই রয়েছি, মানে বাইক সহ ও দি নিচে, পরে দুইজনে ভিডিও অফ করে দুইজনের টেনে উঠালাম, আর উঠানোর পরে দেখি বাইকের এই অবস্থা। বাইক এখানে উমের খাওয়া, এখানে উমের খাওয়া, আর এখানে তো টেরাই হয়ে গেছে, ঠিক আছে, মানে ছিদ্র হয়ে গেছে, ইন্ডিকেটর ছিদ্র হয়ে গেছে।
আর রাইট, আর আমাদের লোকেশনটা দেখাও।
তো ভিউয়ার্স, আমরা এখন খুব ভালো একটা প্লেস আছি, এটা কিন্তু ভাইরাল জায়গা। এই প্রিন্স মামুন অপু ভাই যখন ওই যে সাপরিকালে যখন হইলো ভিডিও করতো না, সাপরিকালে চুল কালার করে এই যে ছাপরি মার্কা ভিডিও, এই সেই ব্রিজ দিয়াবাড়ির ছাপরি মার্কা ভিডিও করতো। আমরা এখানে কিন্তু ছাপরি ভিডিও করি না, আমরা এখানে ভালো ভিডিও করছি, আপনারা দেখবেন, কারণ আমি হচ্ছে ভিডিও এডিট করে আপলোড করব। জায়গাটা সুন্দর আসলে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।
সিনেম্যাটিক্স ভিউ দেখে।
কিন্তু আমার বন্ধুর জন্য মন খারাপ, কারণ বাইকটাই শালায় ফালাই দিছে।
এ ভাই, এতে কিছু হয় না।
এখন কিচ্ছু করার নাই, কি করার, কিছু করার নাই। তো ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফিজ।